সোমবার শারদ পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূজা। এদিন ঘরে ঘরে পূজিতা হচ্ছেন ধন এবং সম্পত্তির দেবী মা লক্ষ্মী। তিথি অনুসারে রবিবার দুপুর থেকে শুরু হয়েছে ঘরে ঘরে লক্ষ্মীর আরাধনা। পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চলছে এই আরাধনা। এদিন লক্ষ্মী পুজো প্রসঙ্গে এক পুরোহিত জানান, রবিবার বেলা 11টা বেজে 24 মিনিট থেকে শুরু হয়েছে পূর্ণিমা তিথি। সারাদিন এই তিথি চলবে, শেষ হবে মঙ্গলবার সকাল 9টার কিছু পরেই। সব মানুষের ঘরে ঘরে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনুক মা লক্ষ্মী, দেবীর নিকট এমনটাই প্রার্থনা থাকবে বলে জানান এই পুরোহিত।
ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথৌ কোজাগরী লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল 11টা 24 থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল 9টার কিছু পরে। তো এই আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন। তো আমি আশা করি মা লক্ষ্মী সবার জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং সবার ঘরে আনন্দ, সুখ, সমৃদ্ধি প্রবেশ করুক। এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।
লক্ষ্মী পুজোর আরাধনায় ব্যস্ত রাজধানীর এক গৃহিণী জানান, প্রতি বছরই তারা লক্ষ্মী পুজোর আরাধনা করেন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে নিজের এবং দেশের সকলের ঘরে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ টেক। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে নিজের এবং দেশের সকলের ঘরে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হোক, এমনটাই প্রার্থনা জানালেন এই গৃহিণী।
নমস্কার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা সকলের ঘরে ঘরে এবং আমাদের ঘরেও সেই কোজাগরী লক্ষ্মী পূজার প্রার্থনায় আমরা সবাই একসঙ্গে বসে আছি এবং এর সঙ্গে প্রার্থনা করি আমাদের ঘরেও এবং দেশের সকলের ঘরে ঘরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর আশীর্বাদ বজায় থাকে।
উল্লেখ্য, দুর্গাপূজার দশমীর পর থেকেই মা লক্ষ্মীর আরাধনায় ঘরে ঘরে শুরু হয় প্রস্তুতি। লক্ষ্মী পুজোকে সামনে রেখে গত দুদিন হাট বাজার ছিল জমজমাট। অগ্নিমূল্যের পুজোর বাজারে পুজোর সরঞ্জাম ক্রয়ে হাত পুড়েছে অনেক গৃহস্থের। এরপরেও সাধ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে মানুষ ধন সম্পত্তির দেবী লক্ষ্মী পুজোর আয়োজন করেছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।